নমস্কার, আমি মৌসুমী দাস, আমি কলকাতা থেকে। আমি আজকে Amul Bangla পেজে আমুল পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমি আজকে করে দেখাচ্ছি মালাই পায়েস। মালাই পায়েস বানাতে কি কি লাগবে একটু দেখে নিন ইনগ্রেডিয়েন্টসটা। আমুলের তো গোল্ড মিল্ক অবশ্যই দরকার আমাদের, আমুলের গোল্ড মিল্ক। আর আমার লাগছে হচ্ছে এই যে আমুল যে মিল্ক পাউডারটা যেটা, সেটা আমি নিয়েছি। নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চালটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে, গোবিন্দভোগ চালটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে জাস্ট মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। আর লাগবে হচ্ছে চিনি, আমুলের মিঠাই মেট আর কাজু কিশমিশ একটু ভিজিয়ে রেখেছিলাম, কাজু কিশমিশ নিয়েছি। আর এটার মধ্যে নিয়েছি হচ্ছে এলাচ আর হচ্ছে দারচিনি নিয়েছি। এটাই হচ্ছে ইউনিক এই মালাই পায়েসের। এক এক করে সবাই জয়েন হন। যেহেতু শীত পড়েছে প্রচণ্ডই, আর শীতকালে আমাদের ঘরে পায়েসটা খেতে সবসময় ভালো লাগে, তাই মায়ের মালাই পায়েসটা আমার রেসিপিটা সবাই একটু দেখুন। এক এক করে সব জয়েন হন। আমার অডিও ভিডিও পুরো ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এবার আমি বানানোটা শুরু করছি। আমি আর একবার বলে দিচ্ছি, আমি আজকে বানাচ্ছি মালাই পায়েস। মালাই পায়েস বানাতে আমার আমুলের গোল্ড মিল্ক লাগছে, আর লাগছে হচ্ছে যে আমুলের মিল্ক পাউডারটা অত্যাধিক টেস্টি, আর কাজু কিশমিশ, আমুলের মিঠাই মেট, চিনি, গোবিন্দভোগ চাল, আর নিয়েছি হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ। এবার কি করে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়ে আমি অল্প একটু জল দেবো প্রথমে কড়াইয়ের মধ্যে। এখানে আমার এক লিটার আমুলের গোল্ড মিল্ক রয়েছে, আর ওখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম।
আমার জলটা দেখুন গরম হচ্ছে, জলটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি কি করব, এই যে আমুলের যে মিল্ক পাউডারটা, এটা আমি এখানে হাফ দিয়ে দেব। যেহেতু এটা এক লিটার দুধ আছে, এই জন্য আমি এটা এক কাপ এটা হচ্ছে মিল্ক পাউডারটা দিলাম। এটা জলটা কেন আমি আগে গরমে বসিয়েছি, গরম জলের মধ্যে আমুল মিল্ক পাউডার দিলে একদম সেটা পুরো ওর সঙ্গে ম্যাশ হয়ে যায়, কোনো দা মানে দলা দলা কিচ্ছু থাকবে না। দেখুন একদম আমার হচ্ছে এই জলের সাথে দুধটা একদম মিশে গেছে। এবার আমি কি করব, এই যে আমুলের যে গোল্ড মিল্কটা আছে এটা আমি এর মধ্যে দেব। আর আমুলের গোল্ড মিল্ক এমনিতেই গাঢ় দুধ, এই দুধটাকে আমি খুব ভালোভাবে গাঢ় করে জাল দেব। আর পায়েস বানাতে এই যে মিল্কের সাথে আপনি যদি আমুলিয়ায় মিল্ক পাউডারটা দেন তাহলে খুব টেস্ট হয় পায়েসের।
দেখা যাচ্ছে তো? দেখুন দুধটাকে আমি ভালো করে গাঢ় করে জাল দেব। এটা অনবরত নাড়তে থাকবেন। এবার দুধটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে, আপনারা তো কোনোদিনও শোনেনি যে পায়েসের মধ্যে দারচিনি কেউ দেয় কিনা, আমি দেবো। আমি দুটো দারচিনি দেবো। দারচিনিটা এর মধ্যে দিয়েছি। দারচিনি দিলে এই স্মেলটা খুব ভালো লাগবে। আর দারচিনিটা যখন এর সঙ্গে ম্যাশড হয়ে যাবে, আমি দারচিনি দুটো তুলে নেব। আর মালাই পায়েস বানাতে অবশ্যই একটু যদি দারচিনি দেন তার টেস্টটা আরও বহুত হবে আর স্মেলটা দারুণ। আর মালাই পায়েস মানে হচ্ছে এই যে আমি প্রথমে যে জলটা দিয়েছি, দেওয়ার পরে যে আমুলিয়া পাউডারটা দিয়েছি ওটা মিশিয়ে নিয়েছি। আর আমুলের গোল্ড মিল্ক তো অত্যাধিক গাঢ় আর টেস্টি, এই জন্য দেখুন মালাই পড়া শুরু হবে। যত এই জিনিসটা গাঢ় হবে এটা আস্তে আস্তে ওপর থেকে মালাই পড়তে থাকবে। এটা দুধটা আমি ভালো করে গাঢ় করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর দুধটা, দেখুন ওপরে পুরো একদম গাঢ় সর পড়ে গেছে। সবাই আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন?
আসছে, লাইভ চলছে।
দেখুন পুরো একদম সরটা একদম গাঢ় হয়ে গেছে, দেখুন পুরো মালাইয়ের মালাই পড়ে গেছে পুরো। আর যত গাঢ় হবে তত আরো সরটা ভালো মতন পড়বে। দেখুন পুরো মালাই পড়ছে আস্তে আস্তে পুরো।
আমার দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি সবসময় মাথায় রাখবেন, যখন পায়েস করবেন তখন গোবিন্দভোগ চালটাকে একটু ভিজিয়ে রাখবেন। ওই দুধের মধ্যে ডাইরেক্ট চালটা দেবেন না, দেবেন চালটা তখন চাল ভাব টাব থাকে। এই জন্য আমি জাস্ট একটা পেস্ট করে নিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি এটা। দেখুন, এটা পুরো এই ভালো করে এর সাথে ভালো করে ফুটবে একটু আমাদের পায়েসটা। একটু।
এর মধ্যে আমি এক চামচ আমুলের ঘি দিয়ে দিচ্ছি। পায়েসের মধ্যে আমি সবসময় একটু ঘি ইউজ করি। ঘিটা যদি আপনি ইউজ করেন তাহলে এই যে চালটা কোনো দলা পাকিয়ে যাবেও না, আর পায়েসটা আমার খেতে ভালো লাগে ঘি দিলে। আর অনবরত নাড়তে থাকবেন, তাহলে কি হবে, নিচে লেগে যাবে না। ওপর থেকে দেখুন পুরো সরের মতন পড়ে যাচ্ছে, পুরো দেখুন এইভাবে পুরো সর পড়ে যাচ্ছে। আর দারচিনি দেওয়াতে গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর চাল একদম গলে যাওয়ার পরেই কিন্তু অবশ্যই তারপরে চিনি ইউজ করবেন, না হলে চালটা কিন্তু সেদ্ধ হবে না। আর এবার আমি আপনাদের বলেছিলাম দারচিনি দেওয়ার বিশেষত, এবার আমি দারচিনিটাকে তুলে ফেলবো এখান থেকে। আমি দু টুকরো দিয়েছিলাম, দেখতেই পেয়েছেন। এই জন্য আমি দারচিনিটাকে তুলে দিচ্ছি।
এর মধ্যে আমি কি করব, এবার এই এলাচগুলো একটু দিয়ে দেবো। আমি আমি তিনটে এলাচ দিয়ে দিলাম এর মধ্যে। গোবিন্দভোগ চাল হতে বেশিক্ষণ সময় লাগে না, আমার চালটা কিন্তু হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন চালটা একদম আমার সেদ্ধ হয়ে গেছে। আমি ইন্ডাকশানটাকে একটু কমিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার এই যে কাজু আর কিশমিশ চিনি দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি। আমি হাফ দিয়ে দিলাম, আর হাফ আমি গার্নিশিংয়ের জন্য রাখবো। এরপর এর মধ্যে আমি এই যে মিঠাই মেড আছে আমুলে, আমি এটা প্রথমে দেব। এটা আমি হাফ কাপ মিঠাই মেড নিয়েছি, যেহেতু আমি চিনি দেব এই জন্য আমি হাফ কাপ মিঠাই মেড নিয়েছি। এরপর আমি এর মধ্যে পাঁচ চামচ চিনি দিয়ে দিচ্ছি। পুরো সর পড়ে গেছে উপরে একদম।
একদম সিমে দিয়ে দিয়েছি আমি।
ওটা তো মিশে যাবে।
এগুলো তো জিনিস আছে। দাঁড়াও, পেঁয়াজটা পুড়িয়ে দিয়ে
ওটা বলছিস কালকে
এটা নিচে দাও, নিচে
আমার সম্পূর্ণ হয়ে গেছে মালাই পায়েসটি।
দাঁড়াও দাঁড়াও, দুধ নিয়ে দাও।
এটা আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইমে দেবো, তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। আপনারা কড়াইটা দেখেই বুঝতে পারছেন কীরকম সর পড়ে গেছে মালাইয়ের।
টক লাগছে এই যে নিচে দাও।
মেয়েদের জিনিস না লাইট
লাইট জ্বালাতে লাগবে,
এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন মালাই পায়েস নাম দিয়েছি, পুরো মালাই একদম।
ভিতর দিয়ে মোছো। দাঁড়াও দাঁড়াও, লাইট নিয়ে দাঁড়াও দাঁড়াও, ভেতরটা দিয়ে মোছো।
বাবা দাঁড়া, ওই মুছছে।
কতক্ষণ হলো?
টেবিলের নিচ মুছছো।
দেখুন মালাই পায়েসটা, এর মধ্যে আমি ওপর থেকে ওপর থেকে আমি কাজু কিশমিশ ছড়িয়ে দিয়ে আপনাদের প্রেজেন্টেশন করে দেখাচ্ছি। কেমন লাগলো আপনাদের মালাই পায়েস? অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। আমি আবারও বলছি, Amul Bangla পেজকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক দেওয়ার জন্য। তাই আমি চাইবো এরপরেও আমার লাইভ থাকবে। মালাই পায়েস রেসিপিটি সম্পূর্ণ আপনাদের তৈরি করে দেখালাম। আর শীতকাল, এখন পায়েস খেতে ভালোই লাগবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার সবাই আমার লাইভে থাকার জন্য। রেসিপিটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। নমস্কার।